বাংলাদেশকে দুই এক ব্যবধানে সিরিজ হারিয়ে শুরু, এরপর কানাডার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচে রেকর্ড রান তাড়া করে জয়। ঘরের মাঠে দারুণ ছন্দে স্বাগতিক যুক্তরাষ্ট্র। সর্বশেষ পাকিস্তানকেও সুপার ওভারে হারিয়ে দিয়েছে মোনাঙ্ক প্যাটেলেরা। টানা দুই জয়ে সুপার এইটের দৌড়ে অনেকটাই এগিয়ে গেছে আমেরিকা। সেই সঙ্গে বিশ্বকেও বলতে গেলে বড় বার্তাই দিল আইসিসির সহযোগী এই দেশটি। যুক্তরাষ্ট্রের পরবর্তী ম্যাচ এশিয়ার আরেক জায়ান্ট ভারতের বিপক্ষে। বারোই জুনে সেই লড়াইয়ে রোহিত শর্মাদের হারানো ছাড়া অন্য কিছু ভাবছে না আমেরিকা। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জেতার পর সংবাদ সম্মেলনে আমেরিকার অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল বলেন, আমি আগেও বলেছি আমরা শুধু একটি খেলাতে ফোকাস করতে চাই। এখন আমাদের ফোকাস থাকবে ভারতের বিপক্ষে খেলা। আমরা এখন ireland কে নিয়েও ভাবতে চাই না। সুপার এইট অনেক অনেক দূরের। পাকিস্তানকে হারানো অঘটন কিনা এই প্রশ্নে মোনাঙ্ক বলেন, মানুষ কি বলছে তা নিয়ে আমরা চিন্তিত নই। আমরা জানি আমরা কতটুকু কাজ করছি এবং আমাদের সামর্থ্য কতটা আছে। আমরা শুধু ওই খেলাতেই ফোকাস করি। আমরা আমাদের আবেগকে বেশি বাড়তে বা কমতে দেই না। আমরা আজকে জয়টা উপভোগ করব এবং পরের দিন আমরা আবার নতুন করে শুরু করব। পাকিস্তানের বিপক্ষে তাদের দেশের ক্রিকেটকেও অনেক এগিয়ে নিয়ে যাবে দাবি অধিনায়কের। অবশ্যই পাকিস্তানকে হারানোটা আমাদের জন্য অনেক দরজা খুলে দেবে। টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা এবং এখানে পারফরমেন্স করা, এটা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র ক্রিকেটকে এগিয়ে নেবে। আমেরিকার বিপক্ষে পাকিস্তান হেরে যাবে তা ভাবতে পারেনি অনেকেই। হয়তো আমেরিকার সমর্থকরা ভাবতে পারেনি এভাবে জিতবেন তারা, কিন্তু সেই অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছেন মোনাঙ্করা। কানাডার পর পাকিস্তানকে হারিয়ে গ্রুপ পর্বের শীর্ষ এখন তারাই।